বাঁকুড়া শহরে রামনবমীর মিছিলে পা মেলালেন হাজার হাজার মানুষ। মিছিল ঘিরে কড়াকড়ি নিরাপত্তা পুলিশের। শহরের পাঁচবাগা থেকে ঢাক, তাসা, বাদ্য সহ নানান ট্যাবলো নিয়ে মিছিল শুরু হয়। আদালতের নির্দেশ মতো পুলিশ নির্দিষ্ট করে দেয় মিছিলের পথ। ব্যারিকেড করে দেওয়া হয় মাচানতলার মূল রাস্তায়। মিছিল পাঁচবাগা থেকে শুরু হয়ে সুভাষ রোড হয়ে লালবাজার হিন্দু স্কুলের মাঠে শেষ হয়।
প্রশাসনের কর্মরত অফিসারদের কথা অনুযায়ী সমস্ত বজরঙ্গি এগিয়ে নিয়ে আসুন, রেলিকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসুন। প্রভু শ্রী রামের নাম নিয়ে এগিয়ে চলুন। প্রভু শ্রী।